স্কুল তো ছুটি, রমজান মাস, তাহলে আমরা পাহাড়ি এলাকায় গিয়ে আমরা একটু দেখে আসি। চলো। দেখছো কি সুন্দর সব ফুল আমাদের হাতে পাশে। অনেক সুন্দর জায়গা, দেখো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর,
অনেক ভালো জায়গা।
আমাদের স্কুল ছুটি, আমরা আজকে আসলাম এত সুন্দর জায়গায় বেড়াতে।
অনেক ভালো জায়গা।
নামে।
আমাদের বাঁচাও, আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, বাঁচাও, আমাদের ছেড়ে দাও।
দর্শক, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে করা, তো মূলত এই ভিডিওটি করা হচ্ছে আমরা যারা পাহাড়ি অঞ্চলে যাই, পাহাড়ি অঞ্চলে আমরা যারা ঘুরতে যাই, মূলত পাহাড়ি অঞ্চলে ঘুরতে গেলে কিন্তু এরকম আপনার পাহাড়ি মানুষের সঙ্গে কিন্তু আপনার কিন্তু দেখা হয়ে যাবে। অলরেডি দুইজন স্টুডেন্ট এখানে আসছে, স্টুডেন্ট আসছে হচ্ছে মূলত ঘোরার জন্য এবং তারা ঘুরতে এসেই আপনার জঙ্গলির খপ্পরে পড়েছে। এখন দেখা যাক, তাদেরকে অলরেডি কিন্তু বেঁধে রেখেছে, বা দেখা যাক এখন কি হয়। অলরেডি এখানে দেখতে পাচ্ছি রাজামশাই আসছে। রাজামশাই দেখা যাক আর কি ফয়সালা দেয় রাজামশাইয়ের।
আমাদের ক্ষমা করে দাও, আমরা আর কোনোদিন এই জঙ্গলে আসবো না, আমাদের ছেড়ে দাও, আমাদের ক্ষমা করে দাও।
অবশেষে কিন্তু জংলি রাজা এই যে দুইটা স্টুডেন্ট আছে, মূলত তাদেরকে কিন্তু মুক্তি দিল, তাদেরকে কিন্তু মুক্তি অলরেডি কিন্তু দিয়ে দিল। তো আমরা অবশ্যই পরবর্তী ইভেন্টটি দেখার জন্য প্রস্তুত থাকবো। আপনারা যে যেখান থেকে দেখছেন উক্ত ভিডিওতে like, comment, share অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।